বুধবার থেকে আগরতলা আইজিএম হাসপাতালে কর্মরত বেসরকারি নিরাপত্তা কর্মীদের ভবিষ্যৎ অন্ধকারে। এসআইএস সিকিউরিটি গার্ডে কর্মরত কর্মীদেরকে না আসার জন্য বলে দেওয়া হয়, কারণ সিকিউরিটি গার্ডরা টেন্ডারের মাধ্যমে আইজিএম হাসপাতালে কর্মরত ছিলেন দীর্ঘ কয়েক বছর যাবৎ। টেন্ডারের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় নতুন করে টেন্ডার প্রাপকদের এই দায়িত্ব দিয়ে দেওয়া হয়, যার ফলে বর্তমানে আইজিএম এ কর্মরত সিকিউরিটি গার্ডরা অনিশ্চয়তায় ভুগছেন। এই নিয়ে সিকিউরিটি কর্মীরা আইজিএম হাসপাতালের সুপারের সাথে সাক্ষাৎ করে অনুরোধ জানান তাদের বিষয়টি দেখার জন্য। যথাসাধ্য ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন তিনি। এখন দেখার তাদের ভাগ্যে কি আছে।
আমরা গত ছয় তারিখ একটা কাগজ পাইছি, গত ছয় তারিখ আমরা একটা কাগজ পাইছি যে বারো তারিখ থেকে আমাদের কাজ আইজিএমে শেষ, ডিসকন্টিনিউশন লেটার আমাদের ধরিয়ে দিয়েছে। কিন্তু সিস্টেম অনুসারে যে একজন কর্মচারীদের এক মাস আগে তাকে নোটিশ দিতে লাগে, কিন্তু তারা আমাদেরকে ওই ওইসব কোনো নোটিশ দেয় না। ছয় তারিখ একটা কাগজ ধরাই দিচ্ছে, বারো তারিখ থেকে আমাদের কাজ বন্ধ। তো এইটার এই ব্যাপারটা নিয়ে আমরা এখন আইছি আর আর এম এস স্যারের সঙ্গে একটু কথা বলার জন্য, দেখি এম এস স্যার কি আমাদেরকে ইয়ে করে।
আহ, তোমাদের কোম্পানির লোক জানে কি বিষয়টা?
কোম্পানির তরফ থেকেও আলোচনা চলছে, দেখি আমরা আমরা তরফ থেকে আমরা যেহেতু আগামীকালকে থেকে আমাদের কাজ শেষ, তো আমাদেরকে তো আগে এই জিনিসটা ইয়ে করতে হবে, যে এক মাস অন্তত আমাদেরকে জানাতে হবে।
তোমরা কোন সিকিউরিটি?
আমরা এস I S six company একশো জন আছে আইজিএম টোটাল।
কতজন আছে? কতজন আছে টোটাল? কত বছর ধরে করতেছো?
আমরা দুই হাজার সতেরো থেকে আমরা এস I S company আইজিএমে কাজ করছি।
এখন অবধি? কি কারণে হঠাৎ মানে কইছে আইতো?
এটা টেন্ডারের মাধ্যমে হয়েছে, ঠিক আছে, আমরা মানছি টেন্ডারের হয়েছে, অন্য কোম্পানি টেন্ডার পাইছে, কিন্তু একটা নন ব্র্যান্ডেড কোম্পানির না দিয়ে একটা মানে একটা ব্র্যান্ডেড কোম্পানির না দিয়ে একটা নন ব্র্যান্ডেড কোম্পানির মানে জ্যাম ওইটা ইয়া করছে, তারা প্রসেসিংয়ে এটা দেওয়া হয়েছে। আমরা চাই, আমরা আট বছর ধরে যেহেতু কাজ করছি, আমরা তো রেপুটেশন ভালো, তো আমাদেরকে কেন সেম রেটে আমরা টেন্ডার জমা হয়েছে, তারা যে রেট দিয়েছে আমরাও সেম রেট দিছি, আমাদেরকে না দিয়ে একটা নন ব্র্যান্ডেড কোম্পানির কি করে দেয়, যার রেপুটেশন আগরতলা খুব খারাপ, যে খারাপ রেপুটেশন কোম্পানির যে কাজটা দিয়ে দিয়ে দিতেছে আমা আমাদেরকে না দিয়ে, এরপরে দেবো এরপরে দেবো আমাদের সাথে এটা ওই।
C N E T V, channel for news and entertainment.